তিন মাসে অন্তর্বর্তীকালীন সরকারের সফলতা ও ব্যর্থতার হিসাব, বিএনপির সঙ্গে আওয়ামী লীগের সমঝোতা, এ প্রসঙ্গে আপনি আমাদের একটু বলবেন যে আসলে আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে বিএনপির নেতাকর্মীরা বক্তব্য দিচ্ছে, রুহুল কবির রিজভী সহ মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং যারা স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর রায় এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক হারুন রশিদ সহ এবং রুবিন ফারহানা সহ অসংখ্য বিএনপি নেতাকর্মীরা তারা বারবার বলছে যে নির্বাচন, দ্রুত নির্বাচন। আসলে বিএনপি দ্রুত নির্বাচন চাওয়ার কারণটা যদি আপনি একটু বিশ্লেষণ করে আমাদেরকে একটু বলতেন।
জি, তিন মাস সরকার পার হয়ে গেছে, তিন মাসের বেশি। আমরা একশো দিন উপলক্ষে অনেকগুলো প্রোগ্রাম করেছি। তো একটা সরকারের জন্য এই তিন মাস বা একশো দিন কিন্তু খুব বেশি দিন নয়। আবার একটা রোড ম্যাপ বা একটা পরিকল্পনা, একটা প্ল্যান দেওয়ার জন্য খুব কম নয়, যথেষ্ট। কিন্তু এখানে একটা শুভঙ্করের ফাঁকির মতো চলছে। এই সরকারটা আসলে একটা ট্রেইন সরকার না, তো খুব একটা যোগ্য সরকার গঠন করতে পারেনি, এটা আমাদের গোড়ায় গলদ। আপনি দেখেন ডক্টর ইউনূসকে আমরা আন্তর্জাতিকভাবে যেভাবে যতটুকু যোগ্যতা উনি অর্জন করেছেন এবং যতটুকু সুনাম উনি অর্জন করেছেন, সেই অনুযায়ী উনি একটা সুন্দর সরকার গঠন করতে ব্যর্থ হয়েছেন। তো ওনার ভালো দিক আছে কিছু কিছু, যে উনি সমালোচনা গ্রহণ করেন, মানুষের কথার পরে এগুলো বিবেচনায় নেয়, সেকেন্ড থট দিয়ে সেগুলোকে সংশোধন করার চেষ্টা করেন এবং আন্তর্জাতিক অঙ্গনে এবং আপনার অর্থনৈতিক বিষয়গুলি উনি একটু বেশি মনোযোগ দিয়ে দেখছেন। কিন্তু বাজারের যে দ্রব্যমূল্য, আমরা এই একটা সংস্কার পার্টির পক্ষ থেকে আমরা একটা সংস্কার প্রস্তাবনা দিয়েছি, সেটার প্রথম লাইনটা, ওই পাঠানোর যে চিঠিটা ছিল আমাদের ওনার কাছে, তার প্রথম লাইনটাই ছিল সরকারের সকল সফলতা ব্যর্থ হয়ে যাবে যদি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে না রাখা যায়, এবং তাই ঘটছে। বাংলাদেশের মানুষ বা স্বভাবত সম্ভবত পৃথিবীর সব মানুষই চায় একটু দুবেলা পেট ভরে খেতে। আর অনেক দেশ আছে, অনেক মানুষ আছে, অনেক, বিশেষ করে চীন, উত্তর কোরিয়া, এরা কিন্তু রাষ্ট্র নিয়ে, রাষ্ট্র কারা পরিচালনা করছে ওগুলো নিয়ে খুব একটা উচ্চবাচ্য না, তারা তাদের আয় রুজি এগুলো হলেই তারা, কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু মুক্ত মনে কথা বলতে চায়, মন ভরে কথা বলতে চায়। এটা বাংলাদেশের বাঙালির চরিত্র, ক্যারেক্টার। সেখানে আমরা বিজয়ের পরে এটুকু করতে পেরেছি যে আমরা এখন মন ভরে কথা বলতে পারছি, কিন্তু পেটে ভাত না থাকলে তো মন ভরে কথা বলা যায় না, শান্তি স্বস্তি পাওয়া যায় না।
তো আজকে এই ব্যর্থতা এবং সফলতার হিসাবই হতো না যদি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা যেত, মানুষের যদি পেটে ভাত থাকতো সহজে। আজকে আমার বাসায় একটা ছোট্ট মিষ্টি কুমড়ার একটা টুকরো নিয়ে আসছে, ওজন করে। মিষ্টি কুমড়া আমরা দেখেছি আগে আস্ত, আমরা যখন ছোট ছিলাম স্বাধীনতার পর পর, তখন আস্ত মিষ্টি কুমড়া বিক্রি করা হতো। পরে দেখলাম ওটা ফালি করে করে বিক্রি করা হচ্ছে। আজকে প্রথম শুনলাম যে এই ফালিটা আবার ওজন করে বিক্রি করা হচ্ছে। এটা খুব সত্তর টাকায় একটা ফালি একটা ওজন করে নিয়ে আসছে। দেখলাম যে খুবই একটা গরিব মানুষের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য এটা অত্যন্ত দুঃখজনক। আমি জানি না কেন ডক্টর ইউনূস এইদিকে খুব মনোযোগ দিচ্ছেন না। ঋণ করে হোক, রাজ্যের ভান্ডার উজাড় করে দিয়ে হোক, মানুষকে খাদ্য এর নিশ্চয়তা দেওয়া উচিত, সিন্ডিকেট ভাঙা উচিত, চাঁদাবাজি বন্ধ করা উচিত। এখন আসি বিএনপির ব্যাপারে যে আপনি মন্তব্য করলেন। এখন বিএনপির এখানে কেউ নাই, এখন বিএনপি নিয়ে সমালোচনা করা আমার জন্য খুব বিব্রতকর। তারপরেও আমি মনে করি বর্তমানে বিএনপির যে প্রধান নেতা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনার নিজের মধ্যে একটা সংস্কার হয়ে গেছে। পাঁচই অগস্টের পরে উনি যেভাবে কথা বলছেন, যেভাবে চিন্তা করছেন, যেভাবে নির্দেশনা দিয়েছে দিচ্ছেন, সেটা পাঁচই অগস্টের আগে উনি দেননি। তো আমার কাছে মনে হয় সংস্কারটা ওনার মধ্য দিয়ে শুরু হয়েছে বিএনপিতে। কিন্তু এই সংস্কারের যে নেতা, উনি ওনার সাথে জনগণের বা ওই বিএনপির কর্মী নেতাদের টিউন হচ্ছে না। কারণ বিএনপি নেতা কর্মীদের সামনে এখন মাঠ খালি, বাঘ নাই দেশে শিয়াল পণ্ডিত। এখন ওনাদের কোনো প্রতিদ্বন্দ্বী নাই, মাঠ খালি পড়ে আছে, চাঁদা চতুর্দিকে ঘুরছে। বলা হচ্ছে চাঁদার পরিবর্তন হয়নি, শুধু চাঁদা গ্রহণকারীর চেহারা এবং মুখ চেঞ্জ হয়েছে। এটা অত্যন্ত দুঃখজনক। এটা আমি জানি না যে রাজনীতির উদ্দেশ্য কি শুধু এই চাঁদাবাজি, শোডাউন, এমপি হওয়া, মন্ত্রী হওয়া। তাহলে এখন পর্যন্ত একটা স্বাধীন দেশের রাজনীতি আমরা প্রতিষ্ঠিত করতে পারছি না। এবং এখন তড়িঘড়ি করে সব মানে অনেকেই নির্বাচন চাচ্ছেন যে এজ if একটা তত্ত্বাবধায়ক সরকার এসেছেন, ওনার নির্বাচন দিয়ে চলে যাবেন, কিন্তু তাদের কমিটমেন্ট তো সংস্কার। তারা এই রাষ্ট্র মেরামতের জন্য এই ছাত্র জনতা তাদেরকে দায়িত্ব দিয়েছে। প্রথমত ডক্টর ইউনূসকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং উনি ওনার সরকার গঠন করেছেন, যেখানে অনেক ভুল ত্রুটি আছে, যেখানে অনেক দুর্বলতা আছে। উনি ওনার ব্যাপারে এখন চিটাগং এর লোক কেন নেওয়া হলো, রংপুরের লোক কেন নাই, এবং সর্বশেষ যে তিনজন উপদেষ্টা নেওয়া হয়েছে তার মধ্যে দুইজন অত্যন্ত বিতর্কিত। এবং আমরাও যেন একটা নির্লজ্জ জাতি যে এত কথা বলার পরে এই তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হয়ে থাকার দরকারটাই কি?
একটা চকচকে গাড়ি, কিছু টাকা, কিছু দিনের আরাম, এটা কি জনগণ যদি না চায় তাহলে সেটা ভোগ করাও কি জায়েজ? আমার মনে অনেক প্রশ্ন, মানুষের মনে অনেক প্রশ্ন, কিন্তু ওই একটা ছোটকালে পড়েছিলাম, মনের মধ্যে অনেকগুলো প্রশ্ন, কিন্তু উত্তর দেওয়ার লোক নাই, কে উত্তর দিবে? আর যেই সরকারে যায় সেই যেন বধির, কানা, মানে কানে শোনে না, চোখে দেখে না, এটা আন্দোলন না হলে, এটা মিছিল না হলে, কেউ প্রেশার ক্রিয়েট না করলে কোনো সরকারই কোনো কাজ করে না। এই অন্তর্বর্তী সরকার ক্ষেত্রেও তাই। কি এক অভূতপূর্ব চরিত্র আমাদের, যে আগে আমরা সবাই বড় বড় কথা বলি, সবাই পণ্ডিত, সবাই বুদ্ধিজীবী, সবাই সব পারি, কিন্তু যখন দায়িত্ব দেওয়া হয় তখন মনে হয় যে বধির হয়ে যায় সবাই।